কোন সাহসে আমাকে থাপ্পড় মারছে? আমাকে উত্তর দিতে হবে, উত্তর দিতে হবে বাবা, উত্তর দিতে হবে। আমাকে কেন মারলো? মাইরিনকে কেন মারলো? আমি কিছু করি না, আমি এখানে বসেছিলাম। আমাকে কেন মারলো কেন? আপনি বলেন যে এই কারণে মারছে তোকে, তোর এই দোষ, আমাকে বলেন। আমি কিছু বলব না। আমাকে মারলো কেন?
আমি তো কোনো দোষ দেখছি না।
তাহলে আমাকে মারলো কেন?
আমি বলছি না কেন?
উত্তর দিতে বলেন।
আমি বলি, আমি মাহিনকে বলছি যে বাবা
এই মাইরিন, মাইরিনকে ডাক দে।
তুমি ঠিকই তুমি তুমি চুপ করো।
আমাকে থাপ্পড় মারলো কেন?
তুমি তোমাকে বারণ করছি যে তুমি বাইরে উঠে উঁচু গলায় কথা বলো।
আমি বলছি বাবা কি
উঁচু গলা না। মাইরিন তোমাকে কি করেছে বলো, দাদার সামনে বলো, তোমাকে কি করেছে বলো।
মা আমাকে
কাল সকাল।
না না, ওকে বলতে দেন, বলতে দেন ওকে, বলো।
মা আমাকে বাবা আমাকে জোর করে ধরছে।
তারপর?
আমার হাড্ডিটা ব্যথা লাগছিল, হাড্ডিটা পুরা ভেঙেছে।
কথা বলবেন না। হ্যাঁ বলো।
এই হাড্ডিটা ভেঙেছে, পুরাটা ভেঙে গেছে।
তারপর তোমার বাবা তোমাকে কি বলেছে কালকে? আর খুন্তি দিয়ে আমাকে মারতে আর কি বলেছে? গালি দিয়ে কি বলেছে সেটা বলো, বলো।
বল- বলছে তোমার মা মোবাইল দিকে খানকি বাচ্চা, এটা বলছে।
দেখছেন, দেখছেন?
আমি বলি না।
উত্তর দাও, এটুকু বাচ্চা। আর কি বলছে বলো মাইরিন?
না, ও তো ও তো
আর কি বল- আর কি
হ্যাঁ বলো।
বলছে যে
বলছে?
হ্যাঁ
মামাকে পুলিশে দিবে, এটা তো আমি ও তো বানিয়ে বলে, আমি তো বলি নাই।
তোমার মা, তা আমি মোবাইল দেখি তোমার মা বলেছে মোবাইল দেখে তোমার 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 মা পচার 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 লোক সাথে কথা বলে, তা- তা তুমি আ- তা তুমি জানালা থেকে ফেলে দাও মা।
হ্যাঁ, দেখছেন, দেখছেন? আমি বাচ্চাকে কি শিখাই? তোমার দাদা কি করেছে বলো, দেশের জন্য কি করেছে তোমার দাদা? সব দুষ্ট লোককে তাড়িয়ে দিয়েছে, সে কারণে তুমি এখন টুকটুকির বাসায় যেতে পারবে, এটা সেফ।
আমাকে।
এটা তোমাকে বলেছিলাম। কি বলে তোমার দাদা কি করেছে বলো তো, বলো।
বলেছে, বলেছে।
দাদা দুষ্ট লোককে তাড়িয়ে দিয়েছে, এখন তুমি কি করতে পারবে? স্টুডেন্টদেরকে সেভ করতে পারবে, কথা বলে শিখিয়েছিলাম।